হ্যালো বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে। তো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি এখন ঘুরতে। তো আমরা এখন যাচ্ছি ঘুরতে দিদির বাড়ি। জায়গাটা কোথায় জানি না, কমলা চোখ নাকি বলে।
কম
তো চলো, প্রচুর মেঘ করেছে আর আমরা দুজন যাচ্ছি এখন হেঁটে হেঁটে পানকুঘাটে, তারপর অটো ধরবো। আর সব স্কুল থেকে ছুটি হয়েছে, বাচ্চারা বাড়ি আসছে। খুব মেঘ করেছে ভীষণ, আমরা মেঘ ঝড় মাথায় নিয়েও তারপরেও আমরা যাব দিদির বাড়ি, ঠিক আছে? তো চলো আমরা যাই, যেতে থাকি, তোমাদের সাথে আবার পরে কথা হবে। টাটা। এ দেখো কেমন মেঘ করেছে, অন্ধকার হয়ে গেছে পুরো। এখন বাজে সাড়ে তিনটে, এখনই এত অন্ধকার, এক্ষুনি বৃষ্টি আসবে মনে হচ্ছে। এই যে পার্সেল। চলো আমরা যেতেই থাকি, যেতেই থাকি।
আমরা এখন যেতেই থাকি যেতেই থাকি, হেঁটে হেঁটে আমাদের গতর পড়ে যাবে।
হুম, আমরা যাবো অনেক দূরে। ঠিক করে জায়গাটার নাম জেনে তারপর সঠিকটা বলবে, ঠিক আছে? ভুলভাল এখন বলে দিয়েছি হয়তো। কমলা চোখ না, বাট তবে কমলা দিয়ে একটা যায় কিছু। ওখানে কাশফুল ফুটেছে। ছাড়ো,
নিতে পারবে।
এবার মনে হচ্ছে দুর্গাপুজো দুর্গাপুজো ভাব। এই যে কাশফুল ফুটেছে কত, এই রাস্তাটা কত সুন্দর লাগে আমার, এরকম ভালো লাগে। দুদিকে বন হবে, মাঝখান দিয়ে একটা রাস্তা, দারুণ লাগে, দারুণ।
আচ্ছা তুমি এবার ক্যামেরাটা বন্ধ করো।
তো চলো আমরা যেতে থাকি, টাটা, আবার পরে দেখা হবে। অন্ধকার কালো কুচুটে হাওয়া দিচ্ছে, হেবি সুন্দর ঠান্ডা ঠান্ডা, আর মেঘ গুড়গুড় গুড়গুড় করছে। তো চলো টাটা। তো ফাইনালি দেখো বন্ধুরা, আমরা এই যে অটোতে উঠে পড়েছি। এই যে বৌদি বসেছে সামনে, এটা হচ্ছে বৌদির লাগেজ, আর আমার লাগেজ এখানে। এই একটা অটো ছেড়ে দিল, আমরা তারপরে আসলাম। তো চলো পরে কথা হবে। তো ফাইনালি বন্ধুরা আমাদের অটো ছেড়ে দিয়েছে, এখন আমরা যাচ্ছি। এটা হচ্ছে আমাদের গ্যারেজ।
তো চলো টাটা।
হ্যাঁ কেন ওর ললিপুটের পা হয়ে যাবে, রায়ানের পা হয়ে গেলে ওকে ধর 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 এক্ষুনি আমাদের চক্রবর্তী খাটলে পড়ে ছেলের খুলে নেই তো ভুঁইয়া তো শুয়ে থাকে।
তো বন্ধুরা আমরা চলে এসেছি বাগনানের কাছাকাছি। তো চলো টাটা। ফাইনালি বন্ধুরা আমরা বাগনানে চলে এসেছি। ওই যে বৌদি আসছে, টাকা দিচ্ছিল, টাকা নিয়ে আসছে। এখন যাবো স্টেশনে, টিকিট কাটবো। ভিড় প্রচুর আজকে।
ট্রেন যাবে, অনুগ্রহ করে সুরক্ষিত দূরত্ব বজায় রাখুন।
এই যখন যাবো টিকিট কাটবো, টিকিট কাউন্টারে গিয়ে লোক চারিদিকে ভর্তি।
Through train will be passing from platform number two. Please keep safe distance.
চলো আমরা টিকিট কাটি।
दो नंबर प्लेटफॉर्म से थ्रू ट्रेन जाएगी, कृपया सुरक्षित दूरी बरकरार रखें। দু নম্বর প্ল্যাটফর্ম দিয়ে থ্রু ট্রেন যাবে, অনুগ্রহ করে সুরক্ষিত দূরত্ব বজায় রাখুন।
চলাই কোথা টিকিট কাটবো?
এই যে টিকিট কাটি,
এটা তো এটিএম।
হুম এখানেও কাটে। চলো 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 চলো, সেদিকে ওখানেও ভিড় হয়ে গেছে।
कृपया सुरक्षित दूरी बरकरार रखें।
নাও নাও এখানে কেটে নাও।
প্ল্যাটফর্ম দিয়ে থ্রু ট্রেন যাবে, সুরক্ষিত দূরত্ব বজায় রাখুন।
আমি জানি না।
এখন আছে প্ল্যাটফর্মে, চলো আমি টিকিট কেটে নিই, বৌদি পারছে না। সেদিকে চলো সেদিকে চলো। তো চলো টাটা। ফাইনালি বন্ধুরা আমরা চলে এসেছি বাগনান। এখন আমাদের ট্রেন আসবে, এখন বাজে চারটে আঠেরো।
মেঘ করেছে প্রচণ্ড ওদিকটা। চলো কয়েকটা রিলস করে নিই। Tata।
Nine one seven six zero eight four eight four eight Ginger Media Bharat की सबसे बड़ी railway audio advertising company. অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা এক আট শূন্য চার তিন
हावड़ा भद्रक एक्सप्रेस।
চার নম্বর প্ল্যাটফর্মে আসছে।
यात्रीगण कृपया ध्यान दें, गाड़ी संख्या एक आठ शून्य चार तीन
Howrah Bhadrak Baghajatin special
platform क्रमांक चार पर आ रही है। For the kind attention of passengers, train number one eight zero four three
Howrah Bhadrak Baghajatin special.
is coming on platform number four.
বন্ধুরা দেখো এত বৃষ্টি হচ্ছে কি বলবো, আর ভিডিওই করতে পারিনি। বৃষ্টি আর ওদিকে পুরো গাড়ি টাট খেয়ে গেছে পুরো। এখন আমরা আছি এটা কোথায়, নিম নিমদিঘিতে আছি, নিমদিঘির হাই রোডের এপারে আছি। এখন আমরা টোটো বা অটো ধরবো আবার, তারপর আবার যাবো শিবেরাঙা। উফ বাবা কোথায় কি কুটুম বাড়ি কি বলবো। আর বৃষ্টি হয়েছে পুরো ভর্তি, আর গাড়ি পুরো জ্যাম হয়ে গেছে ওদিকে। বৃষ্টি হচ্ছে, ভিডিওই করতে পারিনি।
ঢোকো,
ও ওখানে মানে বাস স্ট্যান্ড আছে হয়তো।
ওই জন্যই বলছে, জিজ্ঞেস করে যাও।
হ্যাঁ তো চলো বন্ধুরা টাটা।
এটাকে জিজ্ঞেস করলে হতো নি।
ভীষণ বৃষ্টি হচ্ছে, জিজ্ঞাসা করো, বৃষ্টিতে পুরো ভিজে গেছি, আর গাড়ি প্রচুর গাড়ি আসছে। তো চলো টাটা বন্ধুরা। তো একদম বাড়িতে ভিজে পুরো জাম হয়ে গেছি। টাটা। ফাইনালি আমরা চলে এসেছি দিদির বাড়ি। এই যে হচ্ছে দিদি, এটা হচ্ছে দিদিদের রুম, বাট কি বলবো ভুলে গেছি। এই যে এখানে আমি,
চার দিন পর দেখা হচ্ছে, চার দিন পর দেখা হচ্ছে,
অবস্থা খুব খারাপ, বৃষ্টিতে ভিজে ভিজে শেষ।
চার দিন পর দেখা হচ্ছে।
ওই যে দিদি বাইরে, আমরা এখন হাওয়া খাচ্ছি, হাওয়া, তাই তো হাওয়া খাচ্ছি, হাওয়া। ও নিজেকে যেন দেখানো হয় না বলে। তো চলো টাটা, পরে আবার ব্লগ কবে অন করবো আমি জানি না। টাটা, ঘর যাওয়ার সময় অন করবো। টাটা।